চব্বিশ ঘন্টার মধ্যে যদি কোনো ধরনের আমাদের নয় দফা দাবির কোনো কিছু পূরণ না করা হয়, একটি সুস্থ পরিবেশ গঠন করে না দেওয়া হয়, সারা দেশে প্রতিটা জায়গা থেকে আমরা অসহযোগ আন্দোলনের ডাক দিয়েছি এবং আরো কঠিন কর্মসূচি ডাক দিব ইনশাআল্লাহ। রামপুরা সেকশন এবং শহীদ মিনার সেকশন, এই দুইটা অংশে বিভক্ত করা হয়েছে সারা দেশকে। তো আমরা রামপুরা অংশে রয়েছি। যদি এরপরে কেউ যাইতে চায় শহীদ মিনারে তাহলে যাবে। এখানে এখানে কয়েকটা ভূমিকা কথা বলে রাখি। আজকে আমাদের এখানে বিক্ষোভ সমাবেশের মূল উদ্দেশ্য কি? আমরা আমরা প্রথম থেকে এটা একটা কোটা সংস্কার আন্দোলন ছিল, ছাত্ররা শান্তিপূর্ণ যৌক্তিক আন্দোলন করেছিল, কিন্তু বারবার বলা সত্ত্বেও আমাদের ওপর লাঠিচার্জ, তাদের পেটোয়া বাহিনী দিয়ে হত্যাকাণ্ড করা হয়েছে, গণহত্যার শিকার হয়েছি আমরা। সেই ষোলো থেকে সতেরো তারিখের পর থেকে উত্তরা, আমাদের মাইলস্টোন কলেজের ওখানে, ঢাকা কলেজের সায়েন্স ল্যাবের ওখানে, ডিইউতে, জাবিতে, রাবিতে, ব্র্যাক ইউনিভার্সিটি, এলএসইউ, প্রতিটা জায়গায়, ইস্ট ওয়েস্ট, প্রতিটা জায়গায় আমাদের উপর গণহত্যা এবং আমাদের অতর্কিত হামলা শিকার হয়েছি আমরা। এই বিচার, এই কোটা সংস্কার আমরা চেয়েছিলাম, কিন্তু এত রক্তের বিনিময়ে চাই নাই, এত রক্তের বিনিময়ে আমরা চাই নাই। আমরা এখন ইতিহাসের এমন একটি সন্ধিক্ষণে দাঁড়িয়ে আছি যেখানে আমাদের প্রতিদিন প্রতিটা মানুষকে মহানায়কের অপেক্ষা না করে নিজেদের জায়গা থেকে নায়কের ভূমিকায় উত্তীর্ণ হতে হবে।